আসসালামু আলাইকুম বন্ধুরা, facebook আইডির পাসওয়ার্ড বর্তমানে চেঞ্জ করবেন কিভাবে সেটা আমি আপনাদের ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি, এই যে আমাদের facebook অ্যাপ্লিকেশন।
এখন আমরা প্রবেশ করব।
প্রবেশ করার পরে এই যে উপরে দেখুন বাম ডান ডান দিকে কর্নারে এখানে থ্রি ডট আছে, এখানে যাবেন। এখানে যাবেন, যাওয়ার পরে উপর থেকে নিচে যাবেন, যাওয়ার পরে দেখবেন এই যে এখানে আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, ঠিক আছে? এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে যাবেন। যাওয়ার পরে আপনারা সেটিংসে যাবেন। যাওয়ার পরে এখানে দুই নম্বর যে অপশানটা আছে সেটা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এইখানে যাবেন আপনারা, ঠিক আছে? যাওয়ার পরে দেখুন এই যে এখানে আপনাদের আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এইখানে আপনারা যাবেন, ঠিক আছে? তো এখানে আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যাবেন। যাওয়ার পরে প্রথম যে অপশানটা আছে এখানে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড বলে একটা অপশান আছে, ঠিক আছে? এইখানে আপনারা যাবেন। যাওয়ার পরে আপনি আপনার কিসের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে যাচ্ছেন, এখানে আমি ফেসবুকে যেহেতু করবো তো এই জন্য ফেসবুকে যাচ্ছি। যাওয়ার পরে এখানে আপনাদের যে বর্তমান যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখানে আপনারা পেস্ট করবেন, ঠিক আছে, বা দিবেন। এখানে আমি এখন আমাদের একটা নতুন পাসওয়ার্ড টাইপ করে দিচ্ছি। নতুন যে পাসওয়ার্ডটা দিয়ে যাচ্ছেন সেই পাসওয়ার্ডটা টাইপ করবেন। টাইপ করার পর এখানে আপনি যদি চান যে আপনার অন্য অন্য ডিভাইসে যে যদি আপনার আইডিটা লগ ইন থাকে তাহলে লগ আউট করতে, তাহলে এইটা আপনারা ইনাবল করে দিতে পারেন। আর যদি চান যে ওইখানে লগ ইন থাক তাহলে আপনারা এটা এটা আপনারা অফ করে রাখবেন, ঠিক আছে? এখন আমরা চাচ্ছি যে সবগুলো ডিভাইস থেকে এটার জন্য চলে যায়, তখন আমরা চেঞ্জ পাসওয়ার্ডে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আপনাদেরকে মেসেজ, হোয়াটসঅ্যাপে মেসেজ আসবে, হোয়াটসঅ্যাপ কোডটা আপনাদেরকে দিতে হবে আপনার যে নাম্বারটা আছে সেই নাম্বার থেকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের হোয়াটসঅ্যাপের মেসেজটা আসছে কিনা। আমরা দেখি যে আমাদের হোয়াটসঅ্যাপে সেই মেসেজটা আসছে না নাই, আপনারা সেই মেসেজের কোডটা দিয়ে দিবেন, ঠিক আছে? আমরা আমাদের কোডটা দিয়ে দিচ্ছি, আমাদের কোডটা নয় সেকেন্ডের মধ্যে দিয়ে দিতে হবে। আমরা আমাদের কোডটা দিয়ে দিচ্ছি, কন্টিনিউ দিয়ে দেবো। দেওয়ার পরে দেখুন এখানে আপনাদের চেঞ্জ পাসওয়ার্ড দিতে হবে। তো আমাদের পাসওয়ার্ড দেখতেছেন যে you change your password, এখানে দেখাইলো যে আমাদের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনি আপনার ফোনে ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারেন। তো এরকম আরো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।